সরকারি বিভিন্ন চাকরির পরীক্ষাগুলোতে প্রায় আমরা দেখতে পাই যে উপসর্গ, বিভিন্ন প্রশ্ন আসে উপসর্গ থেকে। তো প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা এবং অন্যান্য চাকরির প্রস্তুতির জন্য যারা সামনে পরীক্ষা দিবেন, তারা উপসর্গের এই টেকনিকগুলো ফলো করতে পারেন, সহজে যেন মনে রাখতে পারেন। সেই জন্য আমরা জানি যে খাঁটি বাংলা উপসর্গ আছে মোট 21টি। তো 21টি হলো অ, অঘ, অজ, অনা, আ, আরো, আনো, আবু, ইতি, উনো, কদকুনি, পাতি, বিবরাম, শশা, সুহা, 21টি। তো সহজে আমরা কিছু টেকনিকের মাধ্যমে, ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি। ছন্দটা হলো এরকম: অজ্ঞ অঘারাম আবসারের ইতি ভরসা, তাদের আকদে অনাবৃষ্টিতে অজপাড়ার আড়ত থেকে 19-20টি পাতিহাঁস ও বিনিসুতা আনা হয়েছে। এখানে আমরা দেখা যায় যে পরীক্ষার হলে অনেকেই আমরা ভুলে যাই যে আসলে উপসর্গের কী ছিল, মনে রাখতে পারি না। সেজন্য আমরা যদি এই ছন্দটা মনে রাখতে পারি, তাহলে সহজে আমরা খাঁটি বাংলা উপসর্গগুলো পরীক্ষার হলে মনে রাখতে পারবো, মনে করতে পারবো এবং ভালো করতে পারবো। তো ছন্দটা আমি আবার বলি, যেমন অজ্ঞ, এখানে অ আছে, অঘা, আমার নিচে দাগ দেওয়া আছে, রাম, আব, আব একটি উপসর্গ, ইতি, ভরসা, তাদের আকদে, প্রত্যেকটা উপসর্গ নিচে আমি আন্ডারলাইন করে দিয়েছি, কদে অনাবৃষ্টিতে, যখন এইখানে অনা আছে, অজ, অজপাড়ার অজ, আড়ত থেকে আড়ত আছে, 19, 19 থেকে উন, 20 থেকে কু, পাতি থেকে পাতি, হা আছে, স আছে, ও বি নি, সুতা থেকে সু আনা হয়েছে, এখান থেকে আনা। তো এই ছন্দটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে সহজেই আমরা খাঁটি বাংলা উপসর্গ মনে রাখতে পারবো। অজ্ঞ অঘারাম অবসার ইতি ভরসা, তাদের আকদে অনাবৃষ্টিতে অজপাড়ার আড়ত থেকে 19-20টি পাতিহাঁস ও বিনি সুতা আনা হয়েছে। আচ্ছা, এখন আমরা চলে যাচ্ছি তৎসম বা সংস্কৃত উপসর্গ। আমরা জানি তৎসম বা সংস্কৃত উপসর্গ হলো 20টি। তো প্র, পরা, অপ, সম, প্রতি, পরি, উপ, উৎ, অতি, অনু, অভি, অপি, অব, অধি, নির, ধুর, আ, সু, বি, নি। তো এটা আমরা যে ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি সেটা হলো সম্প্রতি, অপি, অনু, নীরা ও পরীর অধিক উৎসাহ, উপকার এবং অভিপ্রায়ে বিনি সুতার আয়, অবজ্ঞা, পরাজয় ও অপচয় থেকে।